ইতিমধ্যে গুলশান কলোনি কাণ্ডে মিনি ফিরোজ পুলিশের জালে, প্রায় 12 দিন বেপাত্তা থাকার পর এবার পুলিশের জালে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হচ্ছে তাকে দিল্লি থেকে কলকাতায়। গুলশান কলোনি কাণ্ডে যে ঘটনা ঘটেছিল 11 সেপ্টেম্বর, এবং শুধু তাই নয়, এখনো মূল যে অভিযুক্ত কেন অধরা ছিল এ নিয়েও একাধিক প্রশ্ন উঠছিল এবং এর আগেও চারজনের গ্রেপ্তার হয়েছিল, কিন্তু তারপরেও মিনি ফিরোজ গ্রেপ্তার না হওয়ায় একাধিক প্রশ্ন উঠছিল বিভিন্ন মহলে। যদিও বেশ কয়েকবারের আগে ফেরার থাকার সময় বেশ কয়েকবার সোশ্যাল মিডিয়ায় সে সরব হয়েছে বারবার। আমি সরাসরি যাওয়ার চেষ্টা করব, আমাদের প্রতিনিধি ইতিমধ্যে শুভজিৎ দে রয়েছেন আমাদের সঙ্গে। শুভজিৎ, মূল অভিযুক্ত এই মিনি ফিরোজ একাধিকবার সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন, কিন্তু বারবার বেপাত্তা থেকেছেন, পুলিশ তার নাগাল পাচ্ছিল না। অবশেষে তাকে গ্রেফতার নিয়ে আসা হচ্ছে কলকাতায়। কি কি বিষয় সামনে আসছে?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গুলশান কলোনিতে একেবারে ফিল্মি কায়দায় বোমাবাজি এবং দুষ্কৃতী তাণ্ডবের যে সিসিটিভি একেবারে সামনে বা প্রকাশ্যে আসে, তার পরবর্তীতে যে নাম উঠে আসে যে মিনি ফিরোজ গোটা ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে। এর আগেও আমরা তার পরিবারের সঙ্গে কথা বলেছি, আজও তার পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু কোনো রকম কোনো তার পরিবারের তরফ থেকে কোনো রকম কোনো রেসপন্স করা হচ্ছে না। গতকালই আমরা জানি যে কলকাতা পুলিশের গোয়েন্দা শাখা তারা মিনি ফিরোজকে দিল্লির
হুম
থেকে গ্রেপ্তার করে। ইতিমধ্যে তাকে কলকাতা নিয়ে আসার যে প্রসিডিওর তা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আজই তাকে আদালতে পেশ করার চেষ্টা করছে কলকাতা পুলিশের আধিকারিকরা এবং একই সঙ্গে তাকে নিজেদের হেফাজতে নিয়ে আগামী দিনে জিজ্ঞাসাবাদ চালাবে কলকাতা পুলিশের আধিকারিকরা। কিন্তু মিনি ফিরোজ দীর্ঘদিন, আমরা জানি প্রায় 10 দিন আগে গত 11ই সেপ্টেম্বর ঘটে যাওয়া ঘটনা এবং তার পরবর্তীতে প্রায় 10 দিন কেটে গিয়েছে, তার পরবর্তীতে কলকাতা পুলিশের তরফ থেকে মিনি ফিরোজকে গ্রেপ্তার করা হয়েছে ঠিকই, কিন্তু এর আগে আমরা দেখেছি যে মিনি ফিরোজের তরফ থেকে একের পর এক ভিডিও বার্তা দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়, কখনো কাউন্সিলরকে উদ্দেশ্য করে, কখনো পুলিশকে উদ্দেশ্য করে, এবং একাধিক বক্তব্য তিনি সোশ্যাল মিডিয়াতে রাখছিলেন, কিন্তু কোনোভাবেই তাকে খুঁজে পাচ্ছিল না কলকাতা পুলিশের আধিকারিকরা। কেন খুঁজে পাচ্ছিল না? তার কারণ হিসাবে কলকাতা পুলিশ সূত্রে খবর যে মিনি ফিরোজ বারংবার তার লোকেশন চেঞ্জ করছিল, 2 ঘন্টার বেশি কোনো জায়গায় সে স্টে করছিল না এবং সে রেলপথ বা বিমানপথে কোথাও পালায়নি, সে পালিয়েছিল সড়ক পথে, যে কারণে তাকে ট্রেস করা কিছুটা সমস্যা হচ্ছিল।
হুম
পরবর্তীতে তারা জানতে পারে যে বিহারে রয়েছে মিনি ফিরোজ এবং তারপরে তার খোঁজ চালানো শুরু করে কলকাতা পুলিশের গোয়েন্দা শাখার আধিকারিকরা এবং গতকাল তাকে দিল্লির আজমের গেট সেখান থেকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আমরা মিনি ফিরোজের বাড়ির সামনে রয়েছি, তোমাকে একটু ছবিটা দেখানোর চেষ্টা করবো। আমার চিত্র সাংবাদিক গোপাল সেন তোমাকে ছবিটা তুলে ধরছে। মিনি ফিরোজের বাড়িতে কিন্তু একাধিক তার পরিবারের সদস্যরা রয়েছে। এর আগে আমরা তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছিলাম, একাধিক অভিযোগ তারা করেছে, কিন্তু আজ একাধিকবার তাদেরকে ডাকাডাকি করা হলেও কিন্তু কোনো রকমভাবে কোনো রেসপন্স পাওয়া যায়নি। আমি আরও একবার চেষ্টা করব তাকে ডাকার। দাদা কেউ আছেন?
কেউ আছেন দাদা? কেউ আছেন? দেখো, একাধিকবার শর্মিষ্ঠা, এর আগেও আমরা নক করেছি, কিন্তু বাড়িতে যারা সদস্যরা রয়েছে মিনি ফিরোজের, তারা কিন্তু কোনোভাবে কোনো রেসপন্স করছেন না। অর্থাৎ পরিবারের তরফ থেকে এর আগে একাধিক দাবি করা হয়েছিল যে মিনি ফিরোজকে একদিকে যেরকম ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে শুধু তাই নয়, একই সঙ্গে তার যে ব্যবসা রয়েছে সেই সমস্ত ব্যবসার ওপরে প্রভাব ফেলার চেষ্টা করছে কিছু মানুষ। এরকম একাধিক অভিযোগ কিন্তু পরিবারের তরফ থেকে করা হয়েছে। কিন্তু মিনি ফিরোজ গ্রেপ্তার হওয়ার পর তার পরিবারের কোনো সদস্যই এই মুহূর্তে মুখ খুলতে নারাজ। আমরা সকাল থেকে একাধিকবার ডাকাডাকির চেষ্টা করেছি, কিন্তু কোনো ব্যক্তিই বাইরে আসেনি বা বাইরে এসে কিন্তু কেউ কোনো রকমভাবে কোনো কথা বলছে না। একদিকে মিনি ফিরোজের গ্রেপ্তারি এবং একাধিক প্রশ্ন উঠছিল কলকাতা পুলিশের তরফ থেকে, কেন এখনও পর্যন্ত মিনি ফিরোজকে গ্রেপ্তার করা হচ্ছে না, এমন কি কারণ রয়েছে বা সে এই মুহূর্তে কোথায় রয়েছে, এরকম একাধিক প্রশ্ন ছিল। গতকালই কিন্তু দিল্লি থেকে কলকাতা পুলিশের আধিকারিকরা বা কলকাতা পুলিশের গোয়েন্দা শাখার আধিকারিকরা তারা মিনি ফিরোজকে আজমের গেট থেকে সন্ধ্যে 6টা নাগাদ তাকে গ্রেপ্তার করে। গতকালই তারা চেষ্টা চালিয়েছেন যে মিনি ফিরোজকে নিয়ে কলকাতায় ফেরায় এবং আজকে তাকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে একাধিক প্রশ্নের উত্তর।
শুভজিৎ, একটু সঙ্গে থাকো। ইতিমধ্যে আপনারা জানাবো যে মিনি ফিরোজের বিরুদ্ধে অস্ত্র আইন সঙ্গে আরো বেশ কিছু ধারায় মামলা রুজু করা হয়েছে। তাকে এই মুহূর্তে দিল্লি থেকে নিয়ে আসা হচ্ছে কলকাতা ট্রানজিট রিমান্ডে। কিন্তু এই মিনি ফিরোজ যে গত প্রায় 10 দিনেরও বেশি ধরে বেপাত্তা ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থেকেছেন, দিয়েছেন হুঁশিয়ারি, সুশান্ত ঘোষের নাম করে হুঁশিয়ারি দিয়েছেন। সেই পরপর এর আগের যে ইতিমধ্যে আনন্দপুর থানা প্রত্যেকটি জায়গায় যেভাবে হুঁশিয়ারি ছুড়েছেন সোশ্যাল মিডিয়ায়, একবার শোনাবো সেই বক্তব্যগুলো।
जो मारा जा रहा है इसका नाम राजेश है। ये लड़का को मेरे घर के पीछे से हैदर का कम से कम 60-70 लड़का जो है उठा के ले गया था। या तो ये काम हैदर किया या हैदर का लड़का से उसका लीडर करवाया। किसी का इतना हिम्मत नहीं है कि किसी और का मैंने बोलने पर ये लोग किया है। इसको उठा के ले गया, उस ले आकर मैरिज हॉल में हैदर का उसको बहुत मारा गया, बहुत। रात में 2:30 या 3 बजे राजेश को छोड़ा और उसका बाद ही बम्बिंग करवाया। इसमें साफ पता चलता है काउंसलर और लोकल थाना का इसमें मिली भगत है। हो सकता है बम्बिंग केस में राजेश को फंसाया जाए, आनंदपुर उसको उठाए। मैं उसको ढूंढ नहीं पा रहा इसलिए कि उसका जो फ़ोन था वो हैदर खाल में फेंक चुका था।
একদিকে মিনি ফিরোজের বক্তব্য, যখন তিনি গা ঢাকা দিয়ে তারপর একের পর এক বক্তব্য রাখছেন, অন্যদিকে কাউন্সিলর সুশান্ত ঘোষ তিনি কি জানিয়েছিলেন সেই সময় একবার শুনবো।
গত কয়েকটা ইনসিডেন্ট 2021 সালের পর থেকে আপনারা যেগুলো দেখাচ্ছেন, আমি কাউন্সিলর হওয়ার আগের কিছুটা ঘটনা আছে। গুলশান কলোনি তৈরি হয়েছিল আজকে না, গুলশান কলোনি তৈরি হয়েছিল সিপিএমের সময় থেকে, এবং সিপিএমের সময় থেকে এই জিনিস চলছে। আমি আসার পরে ওখানে চেষ্টা করেছি ক্রিমিনাল রাজ বন্ধ করবার জন্য। এই ক্রিমিনাল রাজ বন্ধ করার ফলে বহিরাগত ক্রিমিনালরা আসছে এবং রাতের অন্ধকারে তারা এই সমস্ত ইনসিডেন্টগুলো ঘটিয়ে চলে যাচ্ছে। এটা একবার না, আবার পুলিশ অ্যারেস্ট করার পরে 3-4 মাস যখন জেলে থাকছে, জেল থেকে বেরিয়ে এসে আবার করবার চেষ্টা করছে। এটা কিছু না, এটা ওখানকার মানুষকে আতঙ্কিত করবার চেষ্টা।
আমাদের প্রতিনিধি আজ মিনি ফিরোজের গ্রেপ্তারের পর তার বাড়ির সামনে রয়েছে এবং একাধিকবার বাড়ির সদস্যদের সঙ্গে দেখা করে একটু কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু আজকে প্রত্যেকেই মুখে কুলু পেটেছে। কিন্তু কিছুদিন আগে সিএনের মুখোমুখি হয়ে মিনি ফিরোজের স্ত্রী কি জানিয়েছিলেন একবার শুনবো।
अभी किधर है वो? क्या घर में नहीं है अभी?
नहीं, वो घर पे नहीं है। आपसी कोई फैमिली इश्यूज है जिसकी वजह से ऐसा नाम उनका बार बार लिया जा रहा है। जो झमेला जो भी हुआ है उसमें मेरे हस्बैंड का कोई लेना देना नहीं है। राजेश, उसको बच्चा राजेश करके बोलते हैं हम लोग, वो आता है घर का हम लोग का सामान वगैरह कुछ लाने रहता है या मेरे बच्चे को उसकी नानी के यहाँ ड्रॉप करना रहता है, वो ये सब काम करता है। वो उस दिन वो इस हाँ देख रहे हैं, हाँ ये वो उस दिन इसी रिलेटेड से वो यहाँ आ रहा था।
पहले उसको यहाँ से उठाया गया।
उसको वो आते आते उसको रास्ता में ये पीछे वाली गली के साइड में उसको अली के बहुत सारे लड़के लोग आए, हाँ हैदर अली का बहुत सारा ग्रुप का लड़का लोग बाइक से सब आया और उसको पीछे से उठा के बाइक स्कूटी में उसको बीच में मिडिल में बैठा के दो तरफ से आदमी लेके उसको यहाँ से लेके चला गया।
हैदर अली का।
তাণ্ডবের ঘটনা ইতিমধ্যে মূল অভিযুক্ত আপাতভাবে মিনি ফিরোজ গ্রেফতার। শুভজিৎ, তোমায় ধন্যবাদ জানাবো, পরবর্তীতে আরও আপডেট নিয়ে আমরা অবশ্যই ফিরবো।